আপনি কি কখনো গভীর রাতে একা বসে ভেবেছেন, আমি কি আদৌ একজন নেক্কার স্বামী বা পরহেজগার স্ত্রী পাব? হয়তো চারপাশে বিয়ে শাদী দেখে মনে হয়েছে সবার জন্য যেন মানুষ আছে, কিন্তু আমার জন্য কি কেউ আছে? প্রিয় ভাই, প্রিয় বোন, আল্লাহ আপনার জন্য এমন একজনকে লিখে রেখেছেন যে শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও আপনার হাত ধরে জান্নাতে প্রবেশ করবে। কোরআনে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, পবিত্ররা পবিত্রদের জন্য। এর মানে আপনি যদি নিজেকে শুদ্ধ করেন, নিজের ইমান, চরিত্র, তাকওয়া ঠিক করেন, আল্লাহ আপনার জন্য সেরকম সঙ্গী নির্ধারণ করবেন। তাই চিন্তা নয়, নিজেকে প্রস্তুত করুন, কারণ আপনার সঙ্গীও কোথাও নিজেকে আপনার জন্য প্রস্তুত করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা তোমার জন্য নির্ধারিত তা তোমাকে অতিক্রম করবে না, সেটা আপনি পাবেনই। তাই তাড়াহুড়ো করবেন না, হতাশ হবেন না। হয়তো এখন অপেক্ষার সময়, আর আল্লাহর সময় কখনো ভুল হয় না। ভেবে দেখুন, একজন নেককার সঙ্গী মানে শুধু সংসারের সুখ নয়, বরং গুনাহ থেকে বাঁচার ঢাল, ইবাদতের সহযাত্রী আর আল্লাহর পথে আপনাকে টেনে নেওয়া একজন সঙ্গী। দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ নেক্কার স্ত্রী বা নেক্কার স্বামী। তাহলে আজ থেকে আপনার ফোকাস বদলান। সঙ্গী পাওয়ার চিন্তা থেকে নিজেকে সঙ্গী হওয়ার যোগ্য করে তুলুন। নামাজ ঠিক করুন, হারাম সম্পর্ক থেকে দূরে থাকুন, দোয়ায় লেগে থাকুন, কারণ যেদিন আল্লাহর লেখা সময় আসবে, হে আমার প্রিয় ভাই, হে আমার প্রিয় বোন, আমি আপনাকে বলছি, জানেন তখন কি হবে? তখন আপনার সব দুশ্চিন্তা হাসিতে বদলে যাবে। প্রিয় ভাই, প্রিয় বোন, এই ভিডিওটা যদি আপনার মনে আশা জাগায়, তবে জানবেন এটি শুধু ভিডিও নয়, হয়তো আল্লাহর পক্ষ থেকে আপনার ধৈর্যের বার্তা। তাই শেষ কথা, হতাশ নয়, প্রস্তুত হন, কারণ নেককার সঙ্গী আপনার জন্য আসবে ইনশাল্লাহ।